তন্ময়ের কথা শুনে তারা বাঁকা হেসে বলে, দিতেই পারি। তন্ময় তারার মুখের কাছে তার মুখ এনে বলে, তোমাকে যদি এমন কিছু করে ফেলি যেটা তুমি কাউকে বলতে পারবে না, তখন কি হবে? তারা এবার একটু থতমত খেয়ে যায়, হালকা তুতলিয়ে বলে, কি করবেন আপনি? হ্যাঁ? তন্ময় এবার বাঁকা হেসে বলে, মুখে না বলে একেবারে করেই দেখিয়ে দিই। তারা এবার আদুরে কণ্ঠে বলল, প্লিজ নিয়ে চলুন না, আমার খিদে পেয়েছে। তন্ময় তারার কাছ থেকে সরে আস্তে আস্তে বলল, রেস্টুরেন্টে তো খেয়েই আসলে, আমার সব টাকা শেষ, এত খাও কিভাবে তুমি? আবার বলছো খিদে পেয়েছে, এটা তোমার পেট নাকি ব্ল্যাক হোল? তারা মুখ ফুলিয়ে বলে, কি বললেন আপনি? আপনি আমাকে খাওয়ার খোঁটা দিলেন? তন্ময় বলল, খাওয়ার খোঁটা কেন দিব, আমি তো সত্যি কথাই বলেছি। কি বলো, বলিনি সত্যি কথা? তারা এবার উঠে দাঁড়িয়ে রেগে বলে, আপনার সত্যি কথা আপনি আপনার পকেটে ভরে রাখুন, আর আমার আমার সামনে থেকে সরুন, আমি একাই চলে যাচ্ছি। তন্ময়কে পাশ কাটিয়ে তারা চলে যেতে নিলে আবারও পড়ে যায়। পায়ে খুব ব্যথা তার, হাঁটতে পারছে না। এবার তারাকে পড়ে যেতে দেখে তন্ময় ওকে ধরতে গেলে তারা চিৎকার করে বলে, একদম ছোবেন না আমায়, আপনি সবসময় বেশি বেশি করেন। তন্ময় ওকে কোলে উঠিয়ে হাঁটতে হাঁটতে বলল, আমি না, তুমি বেশি বেশি করো, বোকা মেয়ে কোথাকার। তারা এবার আরও রেগে যায় আর তন্ময়ের চুল ধরে বলে, আমি না, আপনি বেশি বেশি করেন। তন্ময়ের ব্যথা লাগছে কিন্তু মুখে ব্যথা প্রকাশ না করে তারাকে বলে, বেশি লাফালাফি করলে সিঁড়ি দিয়ে একদম নিচে ফেলে দিব। তন্ময়দের ডুপ্লেক্স বাসা, সিঁড়িতে নানান কাচের ডিজাইন করা। এখান থেকে ফেলে দিলে যদি ওই কাচের মধ্যে গিয়ে পড়ে তাহলে তারা সানডে মানডে ক্লোজ হয়ে যাবে। এই ভেবে তারাও শান্ত হয়ে যায়। তারাকে কোলে করে নিয়ে যায় ড্রয়িং রুমে। সেখানে বসে বসে টিভিতে মুভি দেখছিল তামান্না। হঠাৎ ভাইয়া ভাবিকে এই অবস্থায় দেখে সে সিটি মেরে বলতে থাকে, ও সেই ভাইয়া, সেই পুরা লাইভ সিনেমা দেখাই দিলা ভাইয়া। তামান্নার কথা শুনে তারার অনেক লজ্জা করছে, সে লজ্জায় লাল হয়ে গেছে। তন্ময় তারার এই অবস্থা দেখে তামান্নাকে বলে, থাক আর কিছু বলিস না, তোর ভাবি এখনই যে পরিমাণে লাল হয়েছে, আর একটু কিছু বললে মনে হয় পুরো টমেটো হয়ে যাবে। তন্ময়ের কথা শুনে তারার আরও লজ্জা লাগতে লাগলো। সে তন্ময়কে বলল, এখন আমাকে নিচে নামান। তন্ময়ও তারাকে সোফায় বসিয়ে দিল আর কানে কানে বলল, তোমাকে দেখতে চিকন মনে হলেও তুমি কিন্তু অনেক ভারী, পুরো আলুর বস্তার মতো। তন্ময়ের কথা শুনে তারা হা করে তন্ময়ের মুখের দিকে তাকিয়ে মনে মনে বলল, এই ছিল তাহলে আমার কপালে, শেষমেশ আমার জামাই আমাকে আলুর বস্তার সাথে তুলনা করলো। তন্ময় হেসে উপরে চলে যায়। তারা এখনও তন্ময়ের দিকে তাকিয়ে আছে। তা দেখে তামান্না বলল, ভাবি ভাইয়া তো চলে গেছে, এখন অন্তত আমার দিকে তাকাও। তামান্নার কথায় তারা হালকা হাসে। তারা আর তামান্না দুজন মিলে মুভি দেখতে শুরু করে। তামান্না তারাকে জিজ্ঞেস করে, কি মুভি দেখবে ভাবি, রোমান্টিক কোনো মুভি দেবো? তারা বলে, না আমি হরর মুভি দেখব। তারার কথা মতো তামান্না হরর মুভি দেয়, ইন্দোনেশিয়ান হরর মুভি। মুভি শুরু হওয়ার আগেই তারা বলে ওঠে, তামান্না লাইটটা বন্ধ করে দিয়ে আসো, অনেক মজা হবে। তারার কথা শুনে তামান্না অবাক হয়ে বলে, মজা হবে?
তারা হাসি মুখ নিয়ে বলে, হ্যাঁ মজা হবে। তামান্না তারার কথা শুনে ভয় জড়ানো কণ্ঠে বলে, থাক ভাবি, লাইট বন্ধ করা লাগবে না, এমনিই মজা হবে। তারা এবার বিরক্ত হয়ে বলে, আরে কিছু হবে না, যাও লাইটটা বন্ধ করে দিয়ে আসো। তামান্না কোনো উপায় না পেয়ে লাইট বন্ধ করে দেয়। তারা আর তামান্না মুভি দেখতে ব্যস্ত। তারা আর তামান্না একসাথে সোফায় বসে মুভি দেখছে। হঠাৎ একটা ভয়ঙ্কর সিন আসতেই তামান্না চিৎকার করে ওঠে। তামান্নার চিৎকার শুনে তারাও চিৎকার করে ওঠে। তাদের দুজনের এরকম চিৎকার শুনে বাসার সবাই নিজ নিজ রুম থেকে বেরিয়ে আসে।